নতুন আরেকটি ড্রেস মেকিং ভিডিও নিয়ে চলে আসলাম। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকের এই ড্রেসটা বানানোর জন্য কাপড় কিনতে আমি আমার ছোটো বোনকে নিয়ে চলে গেছিলাম মৌচাক মার্কেটে। মৌচাক মার্কেটটা আমার বাসা থেকে অনেক বেশি দূরে, তাই খুব একটা যাওয়া হয় না। যখন যাই তখন দেখা যায় যে দুই একটা কাপড় বেশি করে কিনে নিয়ে আসি। মার্কেটে ঢুকে এত এত কাপড়ের ভিড়ে আমি তো খুবই কনফিউজড হয়ে গেছিলাম যে আমি আসলে কোন কাপড়টা নিব। তো ফাইনালি আমার একটা কাপড় বেশ ভালো লেগে যায়। এই কাপড়টা ওরা বলতেছিল যে এটা একটা চাইনিজ কটন, আর এটার দাম চাচ্ছিল হচ্ছে আড়াইশো টাকা করে গজ। আমি এখান থেকে আড়াই গজ নিয়ে নিয়েছি, আর এই কাপড়ের বহর হচ্ছে সাড়ে তিন হাত। সো আড়াই গজে আমার বোনের জন্য হয়ে যাবে টু পিস। আর এরপরে আমার জন্য কাপড় দেখতেছিলাম, তো অনেকগুলা কাপড় দেখার পরে ফাইনালি আমার এই কাপড়টাও বেশ ভালো লাগছিল। তো এই কাপড়টা দেখতেছিলাম, ভাবছিলাম যেটা দিয়েই নিব, কিন্তু পরে আর এই কাপড়টা নেওয়া হয় না। এরপরে এই কাপড়টা থেকে হচ্ছে আমি চার গজের মতো কাপড় নিয়ে নিয়েছি নিজের জন্য। আর এটার সাথে হচ্ছে কালার মিলিয়ে একটা জর্জেটের কাপড়ও কিনে নিয়েছি, যেটা দিয়ে আমি ডিজাইন করব ঠিক করেছি। তো এই তো এরপরে আরও একটা কাপড় কিনেছি, টুকটাক আরও কেনাকাটা করলাম। আর মার্কেটে আসলে তো একটু টুকটাক এইসব জিনিস কিনতেই হবে, তো এগুলাও টুকটাক একটু কেনাকাটা করে আম্মুর জন্য একটা চুড়ি কিনলাম। চুড়িটা যদিও বাসায় এসে দেখি যে আম্মুর হাতে হয় নাই, বড় হয়েছে। তো এরপরে আমি চলে আসলাম আমার বাসায়। আমার বাসায় এসে আমার টেইলারের কাছে জামাটা বানাইতে দিয়ে আসলাম। আর আমি আজকে ডিজাইনটাতে কোনো রকম হচ্ছে লেস ওয়ার্ক করব না, আমি হচ্ছে একটা নেটের কাপড় কিনে নিয়েছি, ওটা দিয়ে হচ্ছে হাতায় আর জামার নিচে আমি ডিজাইন করব ঠিক করছি। তো এখানে হচ্ছে টেইলারকে খুব ভালো করে মাপটা বুঝিয়ে দিচ্ছিলাম, ডিজাইন বুঝিয়ে দিচ্ছিলাম। আর এই যে এই কাপড়টা হচ্ছে আমি ডিজাইনের জন্য কিনে আনছি। এই কাপড়ের গজটা কত নিছিল আমার ঠিক মনে পড়তেছে না। আর এখানে হাফ গজের মতো কাপড় ছিল। আর হ্যাঁ, এটা হচ্ছে একটা জর্জেট কাপড়, যেটাকে আমি তখন ভুল করে নেটের কাপড় বলে ফেলছি। যাই হোক, তো এই হচ্ছে আমার জামার ফুল ডিজাইনটা। এখানে গলা হচ্ছে কোট গলা বা ব্লেজার গলা বলে এটাকে, এরকম করে একটা গলার ডিজাইন করা হয়েছে। সাথে হচ্ছে যে জর্জেট কাপড়টা কিনেছিলাম ওইটা হচ্ছে আমি হাতায় আর জামার নিচের অংশটাতে দিয়ে দিয়েছি। তো হাতায় এখানে হচ্ছে এটা লম্বালম্বিভাবে লাগানো হয়েছে দুই ইঞ্চির মতো, আর নিচেও বোধহয় দুই তিন ইঞ্চির মতো হচ্ছে এই কাপড়টা লাগিয়ে দেওয়া হয়েছে। তো এই তো এই হচ্ছে আমার ফুল ডিজাইন জামার। তো আপনাদের কাছে কেমন লাগছে আমাকে একটু জানাইয়েন। আমার কাছে তো বেশ ভালো লাগতেছিল। আর এটা দিয়ে আমি হচ্ছে কোর্সেট বানিয়েছি। আর আমার কাছে মনে হয় যে জামা আর সালোয়ারের কাপড়টা যদি সেম হয়, মানে সেম প্রিন্টের হয়, তাহলে বেশি সুন্দর লাগে দেখতে। যাই হোক, তো আজকে তো আমি এভাবে করেই আমার এই ড্রেসটা বানিয়ে ফেললাম। আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই আমাকে জানাবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।